হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া কি দেখবো আজকে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো আমরা শিফন জর্জেট আড়াই হাত বহরের কাপড়। এগুলো শাড়ি হয়, শাড়ি করা যাবে, জামার ওড়না হিজাব সব কিছু করতে পারবে।
সবই করতে পারবে, অনেক সুন্দর।
ফুল আড়াই হাত বহর এবং দাম থাকবে মাত্র দুইশো টাকা গজ, অনলি দুইশো টাকা গজ, একদম অফার মূল্য দুইশো টাকা গজ।
অনলি দুইশো। আচ্ছা, মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাবেন।
আমরা কালারগুলো দেখে নিই কত সুন্দর সুন্দর কালার।
দেখেন এগুলো কিন্তু বর্তমান সময়ে সব থেকে বেশি চলছে। আপনারা একটু দ্রুত অর্ডার করবেন।
শিফন জর্জেট বলে এগুলো, শিফন, শিফন জর্জেট ফুল আড়াই হাত বহর।
শিপন জর্জেটের মধ্যে এটা শাড়ির জন্য ছয় গজ লাগবে, ব্লাউজ পিস সহ নিলে সাড়ে সাত গজ, কিংবা অনেক যারা চিকন আছেন সাত গজে হয়ে যাবে।
হ্যাঁ, শাড়ি করলে ছয় গজ, হ্যাঁ জামার ওড়না, জামার ওড়না পাঁচ গজ হলেই হবে।
জামা ওড়না পাঁচ গজ হলে হয়ে যাবে।
ফুল আড়াই হাত বহর।
এছাড়া গাউন থেকে শুরু করে সবকিছু
কালারগুলো আমরা দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র দুইশো টাকা গজ। এগুলো খুচরা কিন্তু আমরা আড়াইশো টাকা গজ বেঁচে থাকি। সো ভিউয়ার্সদের জন্য মাত্র দুইশো টাকা গজ, ফুল আড়াই হাত বহরের শিফন জর্জেট। এগুলো কালারগুলো কমে গেছে, এর জন্য অফার মূল্য দিয়ে দিলাম মাত্র দুইশো টাকা গজ। থান থান দিয়ে, থান থান দিয়ে আগে ছোট টুকরো আগে দেওয়া, বড়গুলো আগে দেওয়া, পরে নাও ধরতে আবার।
যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন
এই যে এটা দেখেন মাস্টার ইয়েলো কালার, অফ হোয়াইটের মধ্যে ইয়েলো কালার। এই যেটা বাঙ্গি কালার দেখেন কত সুন্দর কালার, বাঙ্গি কালার, মাত্র দুইশো টাকা গজ, একদম ধামাকা অফার, অফার মূল্য মাত্র দুইশো।
কত সুন্দর সুন্দর কালার, মাত্র দাম থাকছে দুইশো টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন হলুদ কালার, কাঁচা হলুদ কালার, সর্ষে ফুল,
সবগুলো কালেকশনই খুবই সুন্দর। দেখেন
অনেক সুন্দর কালার। এগুলো কালারগুলো আমরা দেখে নিই, প্রায় প্রায় বিশ পঁচিশটা কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব, অনেক সুন্দর সুন্দর কালার।
কালার আছে,
মাত্র অফার মূল্য দুইশো টাকা গজ, শিফন জর্জেট। এই যেটা ব্ল্যাকের মধ্যে বেগুনি কালার ফুল, অনেক সুন্দর কালার।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে পার্পেল খয়েরি কালার, মাত্র দুইশো টাকা গজ।
যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা কিন্তু একদম যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে কালারটা দেখেন কত সুন্দর।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন
এই যেটা দেখেন মিষ্টি কালার,
মিষ্টি কালার, এই এগুলো পরিমাণে অনেক কম আছে, একটু দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যেটা হলো অফ হোয়াইটের মধ্যে অল্প পরিমাণ কালার আছে।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
এখন দেখাবো যে এই কালারটা, এই কালারটা আনকমন, এই কালারটা চলতেছে খুব, রানিং কালার।
অনেক বেশি চলতেছে, একদম রানিং কালার।
হ্যাঁ রানিং কালার, এই কালারটা খুব চলতেছে। মাত্র দুইশো টাকা গজ, শাড়ির জন্য ছয় গজ হলে হবে এবং জামার ওড়না পাঁচ গজ।
অনলি দুইশো পাঁচ গজ। এগুলো পরিমাণে অল্প অল্প করে আছে, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার জন্য।
হ্যাঁ দ্রুত অর্ডার করতে হবে এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা, এবং যারা কাপড় নেবেন শুধু তারাই অর্ডার করবেন। কাপড় না নিলে অর্ডার করার দরকার নেই, যদি কাটা ফাটা সেরা থাকে তাহলে সেক্ষেত্রে চেঞ্জ হবে, মানে রিটার্ন হবে, তাছাড়া রিটার্ন কাপড় রিটার্ন হবে না।
দেখেন অনেক কালার আছে,
অনেকে কাপড় অর্ডার করার পর ফোন ধরে না, এটা করা যাবে না, কারণ আমরা কাপড়গুলো কেটে দিই এবং কাপড় যে অর্ডারটা নিই, অর্ডারের কাপড় টাকাটা আগে আমরা অগ্রিম দিতে হয়, আমাদের অফিসে জমা দিতে হয়।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
সো যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন।
খুবই সুন্দর। দেখেন শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight.
এটা হলো সবুজ পিত কালার এটা।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।